দর্শক, আম এবং লেবুর মুকুলকে সুস্থ রাখা হচ্ছে প্রধান কাজ। এখন যদি সামান্য একটু ভুলের জন্যেও এই সমস্ত মুকুলগুলো ঝরে যায়, সেক্ষেত্রে কিন্তু আর মুকুল আসবে না, গাছ থাকবে আম শূন্য। তো দর্শক, আজকের আলোচনার বিষয় আম এবং লেবুর ফুলগুলোকে আমরা কিভাবে সুস্থ রাখব। প্রথম থেকে যদি আমরা সে সমস্ত চিকিৎসাগুলো, সে সমস্ত পরিচর্যাগুলো সেরে উঠতে পারি, সেক্ষেত্রে মুকুলগুলো যেমন দ্রুত বাড়বে, তেমন এ সমস্ত মুকুল ফুটে যখন গুটি সেট হবে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে বাড়বে। গুটি ঝরে যাওয়া, হলুদ হয়ে পড়ে যাওয়া, মুকুল কালো হয়ে যাওয়া, সেই সকল সমস্যা কিন্তু আমাদের সামনে আসবেই না। আসুন ছোট্ট করে সেই পদ্ধতিগুলো আমরা জেনে নিই, যার দ্বারা আমরা আমাদের গাছে সর্বাধিক পরিমাণে গুটি সেট করতে পারবো। মুকুলকে অসুস্থ করে যে সমস্ত সমস্যা, এর মধ্যে প্রথমটি হচ্ছে ছত্রাক। যখনই আমের মুকুল ফুটতে আরম্ভ করবে, দেখবেন সঙ্গে সঙ্গে কালো হয়ে ঝরতে আরম্ভ করে। সেগুলো হয় ছত্রাকের জন্য। আমাদের পাতাতে, বিশেষ করে এই সমস্ত আমের পাতাতে যদি হাত দিয়ে একটু নাড়ান, দেখবেন এক ধরনের চিটচিটে আঠার মতো ছত্রাক লেগে থাকে। তো এই সমস্ত ছত্রাক কিন্তু প্রথম থাকে পাতায়, তারপর ধীরে ধীরে পাতা থেকে সংক্রামিত হয় মুকুলে বা লেবু পাতায়, লেবুর ফুলে, আর তখনই কিন্তু সেই মুকুলটি বা লেবুর ফুলটি ঝরে যায়। তাই মুকুল দেখার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছত্রাকনাশক স্প্রে করব। এক্ষেত্রে সাফ এবং অ্যান্ট্রাকোল, প্রথম ডোজ সাফ, 7 দিন পর অ্যান্ট্রাকোল, আবার সাফ, আবার অ্যান্ট্রাকোল। এই ইউনিক পদ্ধতিতে যদি আমরা ব্যবহার করে দিই, তবে কিন্তু মুকুল ঝরা বা লেবুর ফুল ঝরা সেসব যেমন হবে না, মুকুল ফুটে যখন গুটি দাঁড়াবে সেই গুটিগুলোও কিন্তু ঝরবে না। আর আমাদের গাছে দ্বিগুণ থেকে তিন গুণ পরিমাণ কিন্তু আমরা ফল ধরাতে পারবো। 2 নম্বর হচ্ছে, দেখবেন যখনই লেবুর কুড়ি আসতে শুরু করে বা ফুল আসতে শুরু করে বা আমের মুকুল আসতে শুরু করে, সঙ্গে নিয়ে আসে কচি পাতা। আর সেই কচি পাতাকে নষ্ট করার জন্য যারা সঙ্গে আসে তারা হচ্ছে লেদা পোকা, হোপার পোকা, চোষক পোকা, মাকড়সা, এমন নানাবিধ বহু সমস্যা। সেই সকল সমস্যা থেকে আমাদের মুকুলকে সুস্থ রাখার জন্য আমরা কিন্তু এখানে নর্মাল ডোজের কীটনাশক স্প্রে করব। জৈব চাষিরা নিমতেল কাকা, আর রাসায়নিক চাষিরা টাপগড়ের মতো নর্মাল ডোজের কীটনাশক এখানে স্প্রে করতে পারেন, বা 1 লিটার জলে 1 ml প্রোফেক্স সুপার জাতীয় কীটনাশক কিন্তু স্প্রে করা যায়। আবার এইভাবেও ব্যবহার করতে পারবেন, যখন গাছে ছত্রাকনাশক স্প্রে করবেন সেই সঙ্গে কিন্তু কীটনাশক মিশিয়ে স্প্রে করতে পারেন, সেটিও 7 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার। আম এবং লেবু গাছগুলো যখন রোগ শূন্য হবে, সেই গাছ থেকে কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল আসবে, অধিক পরিমাণে ফল সেট হবে।
3 নম্বর হচ্ছে টবের মাটি এখন ময়শ্চার থাকবে। টবের মাটি যদি শুকিয়ে যায় তবে কিন্তু আমের মুকুল যেমন শুকিয়ে যাবে, লেবুর ফুলও কিন্তু শুকিয়ে যাবে। আর ফুলের বোটা যদি একবার শুকিয়ে যায় সে ফুল কিন্তু গাছ থেকে ঝরে যাবে, কোনোভাবে আপনি সে ফুল গাছে রাখতে পারবেন না। যে লেবু গাছে ফুল চলে এসেছে বা যে আম গাছে আমের মুকুল চলে এসেছে, সেই আম গাছে প্রয়োজন পড়লে দিনে 2 বার জল দিতে হবে। কিন্তু দর্শক, তাই বলে আবার এক্সেস জল দিয়ে শিকড় পচিয়ে ফেলবেন না। মাটি কিছুটা শুকিয়ে আসবে, তারপর আবার জল দেবেন। হালকাভাবে জল দেবেন, যেন সব সময় টবের মাটি মশার ভাব থাকে, সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখবেন। 4 নম্বর হচ্ছে টবের মাটিতে এখন খাবার ব্যবহার করতে হবে। দর্শক, সেই খাবার ব্যবহারটি করতে হবে তরল আকারে। তরল আকারে এই জন্য ব্যবহার করবেন, তরল খাদ্য যেমন দ্রুত গাছের উপযোগী হয়, ঠিক তেমনই মাটি না খুঁচিয়ে টবের মাটিতে আঘাত না করে কিন্তু সেটি ব্যবহার করা যায়। যে গাছে ফুল ফল থাকে সেই টবের মাটি কিন্তু খোঁচানো ঠিক নয়, বিশেষ করে এই জানুয়ারি মাসে তো একদম নয়। আমের মুকুলকে সুস্থ রাখার জন্য টবের মাটিতে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক এবং বোরন জাতীয় খাবার এখন ব্যবহার করব। দর্শক, বোরন এবং জিঙ্ক মাসে একবার 2 থেকে 2.5 গ্রাম করে জলে গুলে ব্যবহার করবেন। একটি মিডিয়াম সাইজ টবের মধ্যে আমরা 0-52-34 প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারবো, 2 থেকে 2.5 গ্রাম পরিমাণে। ওয়াটার সলিউবল পটাশিয়ামযুক্ত খাবার 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার কিন্তু আমরা স্প্রেও করব। কারণ দর্শক, মুকুলে যদি পটাশিয়ামের ঘাটতি হয় সে মুকুল থেকে কিন্তু ফলে পরিণত হবে না, বা লেবুর ফুল যদি পটাশিয়ামের ঘাটতি পায় সে ফুল কিন্তু ঝরে যাবে। আর 0-0-50 বা SOP যদি আমরা 10 থেকে 12 দিনের ব্যবধানে একবার করে স্প্রে করে দিই, সে সমস্যা কিন্তু আর আসবে না। মুকুল সুস্থভাবে বাড়বে, আর সুস্থ মুকুলই কিন্তু দ্বিগুণ থেকে 3 গুণ ফল নিয়ে আসতে পারে। এই সময় গাছ থাকবে রোদে, কারণ ডাইরেক্ট সানলাইট কিন্তু এই সময় গাছের খুবই প্রয়োজন। এখন হচ্ছে জানুয়ারি মাস, রোদের তাপ এখন এমনিতেই কম। এখন যদি আমরা গাছ শেডের নিচে রাখি সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত মুকুল ঝরে যাবে, সেই গাছে ছত্রাকও দেখবেন বেশি লাগবে, পোকার আক্রমণও বেশি হবে। গাছ যদি আমরা ডাইরেক্ট সানলাইটে রাখি সে সমস্যা কিন্তু আসবে না। খুব সুস্থভাবে কিন্তু আমাদের মুকুলগুলো বাড়তে আরম্ভ করবে বা লেবুর ফুলগুলো বড় হতে শুরু করবে।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলে নেওয়া ভালো, যাদের গাছে মুকুল চলে এসেছে বা যাদের লেবু গাছে ফুল চলে এসেছে, যদি সে ফুল ভালোভাবে না এসে থাকে, মানে সংখ্যায় কম বা মুকুল অসুস্থ, মুকুলের বোটাটি চিকন টাইপের, দেখলে বুঝতে পারবেন অসুস্থ মুকুল, ছোট মুকুল বা তেমন পুষ্টি সম্পন্ন হয়নি, আপনারা কিন্তু এখন ভালো মানের একটি অনুখাদ্য বা ভিটামিন গাছে স্প্রে করবেন। মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, আপনাদের হাতের কাছে যেসব ভিটামিন থাকবে সেসবই কিন্তু স্প্রে করবেন। 10 থেকে 12 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন। দেখবেন মুকুলের সুস্থতা নিয়ে আপনাকে কোনো ধরনের টেনশন করতে হবে না। সর্বশেষে বলবো, টবের মাটিতে এখন কঠিন খাবার ব্যবহার করবেন না। জৈব খাবারের নামে অত্যাধিক পরিমাণে কিচেন কম্পোস্ট এখন ব্যবহার করবেন না, কারণ কিচেন কম্পোস্টে রয়েছে নাইট্রোজেনের সমাহার। অনেকে আবার তরল খাবার হিসেবে সর্ষের খোল ব্যবহার করি, সেসব কিন্তু এখন করতে যাবেন না। এখন এই মুকুল থেকে আমের গুটি বাঁধতে দিন বা লেবুর ফুলগুলো থেকে মটর দানা আকারে লেবু হতে দিন, তারপর আপনারা টবের মাটিতে কঠিন খাবার ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত টিপস বলার চেষ্টা করলাম সেসব মেনে দেখুন। আমার বাগানে যেমন পর্যাপ্ত পরিমাণে আম এবং লেবু হয়, আশা রাখছি আপনাদের বাগানও আম লেবুতে ভরে থাকবে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন।